তারেক রহমানের, খালেদা জিয়ার, শহীদ জিয়ার, তারেক রহমানের, খালেদা জিয়ার, তারেক রহমানের, জুড়ে বলো। অক্টোবর এই বিয়ানীবাজারের ইতিহাসের সর্বকালের সেরা সমাবেশে আপনারা অংশগ্রহণ করে আমাকে যে অনুপ্রাণিত করেছিলেন, অনুপ্রেরণা জুগিয়েছিলেন, তার ধারাবাহিকতায় আজকে আমরা শুকরানা দোয়া পালন করতে পারছি। তার জন্য আমি বিয়ানীবাজারের সর্বস্তরের জনগণকে জানাই আমার সালাম, শুভেচ্ছা এবং ধন্যবাদ, অভিনন্দন। প্রিয় বিয়ানীবাজারবাসী, আজকে এই নমিনেশন প্রাপ্তিতে আমি প্রথমেই শুকরিয়া জ্ঞাপন করছি মহান রাব্বুল আলামিনের কাছে, যিনি আমাকে তৌফিক দিয়েছেন, সাহায্য করেছেন আপনাদের সেবা করার জন্য, কাজ করার, আমি তার শুকরিয়া আদায় করছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলার আপুসী নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যাকে বিগত ফ্যাসিস্ট সরকার নির্দয় নির্মমভাবে দীর্ঘদিন ধরে কারা নির্যাতিত করেছিল, আমার সেই নেত্রী, আমাদের মা খ্যাত বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলাদেশের জনগণের অবিসংবাদিত নেতা, যিনি সুদূর যুক্তরাজ্যে বসেও ইরানের আলী খামেনির মতো বাংলাদেশে একটি জুলাই বিপ্লব করেছিলেন, সেই নেতা তারেক রহমানকে আমরা স্মরণ করছি। বন্ধুগণ, আমি আমার নেতা তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় বিয়ানীবাজারবাসী, আমাদের এই জার্নিতে, এই পদচারণায় অনেক প্রার্থী ছিলেন, আমরা একসাথে আমাদের প্রচারণা চালিয়েছি, আলাদা আলাদাভাবে চালিয়েছি। আমি সবাইকে সমানভাবে সম্মান করে, শ্রদ্ধা করে। সিলেটে একটা ইতিহাস রচিত হয়েছে, আমরা সকল প্রার্থী অত্যন্ত ভদ্র, নম্র এবং শালীনতার মধ্যে আমরা সেই প্রচারণা চালিয়েছি। আমি আমার সকল প্রার্থীর প্রতি আমি কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে এই দল আমাকে নমিনেশন দিয়েছে, আমি সকল প্রার্থীর বাসায় গিয়েছি, তারা সবাই বলেছেন আমাকে সাহায্য করতে, এবং সাহায্য করছেন এবং করবেনও বলছেন। এখানে উপস্থিত আছেন এই আপনাদের এলাকার কৃতি সন্তান, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন বড় ভাই, যিনি যুক্তরাজ্যে বিএনপির দুর্দিনের হাল ধরেছিলেন, আমাদের নেতা তারেক রহমানকে যিনি বুকে আগলে রেখেছিলেন, আপনাদের প্রিয় সন্তান কমরউদ্দিন সাহেবের কন্যা, আমার প্রিয় বোন জনাব সাবিনা খান পপি আজকে এখানে আপনাদের সেই ভালোবাসার টানে উপস্থিত হয়ে আমাদেরকে সমর্থন জানিয়েছেন। আপনাদেরকে, উনাকে আমরা আপনাদের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
ইতিমধ্যেই আমাদের সকল নেতৃবৃন্দ যারা প্রচারণা করেছিলেন, সবাই আমাকে আশ্বস্ত করেছেন এবং একে একে সবাই আমাদের সাথে প্রচারণায় সামিল হবেন। আমাদের মাঝে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই, কোনো দ্বিধা বিভক্তি নেই। আমরা এক এবং ঐক্যবদ্ধ। কার নেতৃত্বে, কার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ বলেন তো? তারেক রহমান। তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ।